সফলতা কখনো এমনি এমনি আসে না। জীবনের সফলতা পেতে হলে অনেক পরিশ্রম, অনেক ধৈর্য ধরতে হয়। সফল মানুষ হতে গেলে অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হয়। যারা সফল হয়েছে তাদের দিকে নয়, আপনি কিভাবে সফল হবেন সেই চিন্তায় থাকুন। সফলতা জীবনের একটি অংশ। সবসময় বড় বড় যারা তাদের দিকে তাকান, কিভাবে নিজে প্রতিষ্ঠিত হবেন সেই স্বপ্ন দেখুন। কখনো নিজেকে বড় ভাববেন না, সবসময় নিজেকে ছোট মনে করবেন। সফলতার জন্য অনেক ধৈর্য, অনেক শ্রম দিতে হয়। জীবনে একবার সফল হওয়ার চেয়ে বারবার সফল হওয়া উত্তম। তারাই সফল হয়েছে যাদের ধৈর্য এবং গুণ এবং ধৈর্য শক্তি আছে। সফল হতে গেলে পিছনের দিক বারবার তাকান, ছোটদের থেকে শিক্ষা নিন, নিচু মানুষ থেকে শিক্ষা নিন। কখনো এমনি এমনি সিঁড়ি আসে না। সিঁড়ি পেতে হলে অনেক শ্রম, অনেক ধৈর্য ব্যয় করতে হয়। সফলতার একটি অংশ হলো ধৈর্য। জীবনে সফল হওয়ার জন্য নিজেকে সৎ এবং চরিত্রবান হিসাবে তৈরি করুন। সময় একদিন ঠিকই আপনার আসবে, আপনাকে সফলতার দরজায় নিয়ে দাঁড়াবে। সফল মানুষের দিকে তাকান। প্রতিটা মানুষ সফল হওয়ার মধ্যে কোনো না কোনো ত্যাগ, কোনো না কোনো শ্রম, কারো না কারো সহযোগিতা আছে। এমন বন্ধু বানান যার সহযোগিতায় আপনি সফল হতে পারবেন। সফল ব্যক্তি হয়ে ওঠার জন্য নিজেকে সৎ এবং চরিত্রবান হিসেবে তৈরি করুন।
সফল হিসাবে নিজেকে তৈরি করুন। যারা যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই শেয়ার কমেন্ট করে দেবেন, অন্য ভাইকে দেখার সুযোগ করে দেবেন।